হ্যালো স্টুডেন্ট, চলে এসেছি আজকে ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোর environmental studies স্টুডেন্টদের জন্য একটা ছোট্ট সাজেশন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের টপিক রিলেটেড যে সমস্ত প্রশ্নগুলো পূর্ববর্তী পরীক্ষায় এসেছে সেই সমস্ত প্রশ্নের উত্তর এবং সাজেশন কোশ্চেন। এই কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্টস করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লেগেছে।